দেখছো বডি? গ্রামের পোলাপান সিক্স প্যাক বানাইতে চাইলে হাল্কের জিমে ভর্তি হ। উফ, বাপ রে বাপ, এই দুইটা ইট যেন দুইটা পাহাড়। সরে যা পিচ্চি, জিমে ইট দিয়া না, ট্রাক্টর দিয়া ব্যায়াম করতে হয়। দেখ আমার পাওয়ার, এক দুই তিন। শরীরটা আজ একটু জ্যাম মনে হইতাছে, ট্রাক্টরটা হালকা লাগতাছে।
আমিও কম না, এই গরুটাকে টোকা দিলেই উড়ে যাবে।
ওরে মারে, লাথি মারলো। ব্যায়াম শেষ, এখন স্পেশাল দেশি চকলেট প্রোটিন শেক খাইতে হবে, এনার্জি দরকার। ওয়াক থু, এটা টেস্ট এমন নোনতা আর পচা কেন? হাল্ক ভাই, ওটা চকলেট না, ওটা গরুর গোবর মিক্স ছিল। ওরে বজ্জাত মাকড়সা, তুই জানতি আজ তোরে এই গোবর খাওয়ামু। দাঁড়া।
পালাও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করো।